নমস্কার বন্ধুরা, আমি সায়নী। আমার ছোট্ট চ্যানেল অনিসায়নী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য আমরা রেডি হয়েছি। চলুন তাহলে বেরোনো যাক। আর আপনাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অশেষ অশেষ শুভকামনা। চলুন যাওয়া যাক।
এই যে আমরা বেরিয়ে পড়েছি, চলুন এবার গাড়িতে ওঠা যাক। এই যে এগিয়ে চলেছি স্কুল যাওয়ার উদ্দেশ্যে। আপনারাও দেখতে থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। এই যে আমরা চলে এসেছি বটতলা বাজার। বটতলা স্কুলের সামনেও কত ভিড়, কত ছেলে মেয়ে সব ছোট ছোট শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে পৌঁছে গেলাম স্কুলে। স্কুলের সামনেও কত ছোট্ট ছোট্ট বাচ্চারা ঘোরাঘুরি করছে। এটা হলো স্কুলের সরস্বতীর প্রতিমা। সরস্বতী ঠাকুরের মুখটা ভীষণ সুন্দর। এই যে এখানে সবাই আমরা একটু ছবি তোলা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আর কত ছোট ছোট ছেলেরা পাঞ্জাবি পরেছে, আর ছোট ছোট মেয়েগুলো পুতুলের মতো শাড়ি পরে ঘোরাঘুরি করছে এদিক ওদিক। দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। কত ছোট্ট ছোট্ট বাচ্চারা এখানে ছবি তোলার জন্য দাঁড়িয়েছে। এই যে পুজোও শুরু হয়ে গেছে, এখন অঞ্জলি হচ্ছে।
উপকরণ দ্রব্যং খণ্ড ফলমূল নৈবেদ্যাদি সরস্বত্যৈ নিবেদয়ামি ভৈ নমঃ। নম খণ্ড ফলমূল উপকরণ দ্রব্যং নম ওম ইদং সরস্বত্যৈ নিবেদয়ামি ভৈ নমঃ। পূর্ণ।
এখানে বাচ্চারা প্রসাদ নিচ্ছে, ছোট ছোট বাচ্চারা প্রসাদ নেবে বলে এখানে লম্বা লাইন করে দাঁড়িয়েছে। চলুন দেখতে থাকুন। এখান থেকে স্কুল থেকে বেরিয়ে আমরা আরও একটি জায়গায় গেছিলাম, সেখানেও দেখাবো। এই যে আমরাও একটু পোজ দিয়ে ছবি তোলা, রিল বানানো এগুলো করে নিলাম। বাচ্চাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে প্রসাদ নেওয়ার জন্য। এই যে ছোট্ট একটা মিষ্টি কুটকুটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
স্কুলের অনুষ্ঠান শেষ হয়ে গেল। এবার আমরা স্কুল থেকে বেরিয়ে আরেকটি জায়গায় ঘুরতে যাব। চলুন দেখতে থাকুন। আমরা এই সুন্দর চা বাগানের রাস্তা ধরে এগিয়ে চলেছি। আশেপাশটা সবুজ, বেশ মনোরম একটা পরিবেশের মধ্যে থেকে আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি। এখানে একটা সুন্দর ব্রিজ আছে, আর আশেপাশটা যেহেতু জঙ্গল এরিয়া তাই ভীষণ সুন্দর আর সবুজে ঘেরা চারিদিকটা। দেখতেও বেশ সুন্দর মনোমুগ্ধকর লাগছে। এই যে চা বাগান, তার পাশেই জঙ্গল আর বড় বড় সমস্ত গাছ। চলুন আমরা যেখানে যাওয়ার সেখানে চলেও এসেছি। এটা ভ্রামরী দেবীর মন্দির, যেটা সতীপীঠের একান্ন পীঠের মধ্যে একটি পীঠ।
কত ভিড় এর এদিকে চারিদিকে শুধু লোক আর লোক, লোকে লোকারণ্য। এই যে আমরা
ও ভাই পূজা দেবা?
পুজো দেবো না,
আমাদেরকে শুদ্ধ ভিডিও করছি গো।
পুজোর দোকান শেষ হচ্ছে না। চলো এগিয়ে যাই আমরা। এখানে খেলনার দোকান বসেছে, বেলুন বসেছে।
চলুন আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের এখানে অনেক দোকানপাট বসেছে সরস্বতী পুজো উপলক্ষেই। আর এই যে এবার আমরা মন্দিরের ভেতর প্রবেশ করব। চলুন যাওয়া যাক। মহাদেবের মূর্তিটিও আপনাদেরকে দেখিয়ে দিলাম একবার। এবার আস্তে আস্তে মন্দিরের দিকে আমরা এগোচ্ছি।
ভেতর যাচ্ছি আস্তে আস্তে।
এই যে এটা মা ভ্রামরী দেবীর মন্দির, আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই যে জোড়া বটগাছ, যার জন্য এটা বিখ্যাত। এই সতীপীঠের মূল কারণ এই জোড়া বটগাছ, যেটা দুটো গাছ একসঙ্গে উঠে গিয়ে একটা গাছে পরিণত হয়েছে। আপনারা যদি এই ভ্রামরী দেবীর মূর্তি বা ভ্রামরী দেবী সম্পর্কে জানতে চান তাহলে আমার চ্যানেলে আগে আরও একটি ভিডিও দেওয়া আছে, সেটা গিয়ে দেখে নিতে পারেন। সেখানে সমস্ত তথ্য এবং ভ্রামরী দেবীর মন্দির সম্পর্কে বলা আছে। চলুন আমরা এখান থেকে বেরিয়ে আরও একটি জায়গায় যাব।
আশা করি সেটাও আপনাদের খুব ভালো লাগবে। এই যে সুন্দর একটি গাছ চারিদিকে পরিপূর্ণ জঙ্গলের মধ্যে থেকে আমরা এগিয়ে চলেছি। রাস্তাটাও ভীষণই সুন্দর, যেহেতু চারিদিকে বড় বড় গাছ রয়েছে। এই যে এখানে একটি ছোট্ট কালী মন্দির রয়েছে, আর আমরা যেখানে যাব সেখানে প্রায় পৌঁছেও গেছি।
সুন্দর রিসর্ট এটা, চলো যাওয়া যাক। এদিকেও অনেক দোকানপাট বসেছে ছোটখাটো। এই যে আমার খুব সুন্দর সাজানো গোছানো একটা রিসর্ট। এগুলো ছোট ছোট হোমস্টে।
এই যে বিল্ডিংগুলি দেখছেন, এগুলি তিস্তা বিল্ডিং, ভবানী পাঠক, দেবী চৌধুরানী বিল্ডিং নামকরণ করা হয়েছে।
চলো যাওয়া যাক। vlog এই যে আমার সামনে একটা ভূত বক্তব্য রয়েছে।
এটা তিস্তা নদীর চরেই অবস্থিত এই এই হোমস্টেটি।
একটা সুন্দর জায়গা।
এটা সুন্দর একটি পার্কের মতো। এটা এখনো সম্পূর্ণভাবে তৈরি হয়নি, কিন্তু তবুও ভীষণই সুন্দর আর ভীষণ মনোমুগ্ধকর একটি পরিবেশ। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। চারিদিকটা ভীষণ শান্ত, আর ওই ওর অপর সাইডটায় তিস্তার চর। এই যে আমরা এই ঘন জঙ্গলের মধ্যে থেকে গা ছমছমে একটা পরিবেশ, তার মধ্যে থেকে বাড়ি ফিরছি। সন্ধেও হয়ে গেছে বেশ ভালোই। চলুন তাহলে বাড়ির দিকেও যাওয়া যাক। আমরা বাজার থেকে এই যে অল্প একটু খাবার নিয়ে নিচ্ছি গাড়ির জন্য। আর রাস্তায় দেখলাম এই ভাপা পিঠে তৈরি হচ্ছে, উত্তরবঙ্গের একটি বিখ্যাত পিঠে। এই পিঠেও আমরা নিয়ে নিলাম। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।